এই ধনবাড়িটাকে ভালোবাসি, মধুপুরটাকে ভালোবাসি, ধনবাড়ি মধুপুরের উন্নয়ন করি, সবাই মিলে করে। আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
ক্ষমতায় গেলে এ দেশে সকল উন্নয়নের কাজ করব, দেশবাসীকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান প্রিন্সিপাল মোহাম্মদ মুমতাজ আলী। টাংগাইলের ধনবাড়ী উপজেলার পাইস্কা ইউনিয়নের গাড়াখালী কুর্শি পল্টনপাড়ে বাংলাদেশ জামাতের ইসলামী জনসভায় বক্তব্য রাখেন টাঙ্গাইলের এক মধুপুর ধনবাড়ী আসনের জামাতের মনোনীত প্রার্থী প্রিন্সিপাল মোহাম্মদ মুমতাজ আলী।
এই জন্মভূমিটাকে ভালোবাসি, এই ধনবাড়িটাকে ভালোবাসি, মধুপুরটাকে ভালোবাসি, ধনবাড়ি মধুপুরের উন্নয়ন করি, সবাই মিলে করে। আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমার যে সমস্ত অন্যান্য দলের ভাইরা আছেন তারা আমাদের ভাই। আসুন আমরা সবাই মিলে মিশে আমরা এই ধনবাড়ি মধুপুরটাকে গড়ে তুলি। আমরা কেউ যেন হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে নিজেদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করে আমার এই জন্মভূমিটাকে খাটো না করি, এটাকে যেন উন্নয়নের কাজে ব্যাঘাত সৃষ্টি না করি। আমরা সবাই মিলেমিশে কাজ করি। আমরা প্রত্যেকেই প্রত্যেকের কথা বলবো, জনগণ সেটা শুনবে, জনগণ গ্রহণ করবে। এর দায়িত্ব জনগণের উপর। তিনি ভোটার ভোট দিবে, এটা তার পবিত্র আমানত, এটা যাকে খুশি তাকে দিবেন। আর এই আমানত প্রয়োগে যদি বাধা প্রদান করা হয় তাহলে জনগণের উপর জুলুম করা হয়। কোন ব্যক্তি যদি কোনো জনগণের উপর জুলুম করে, সন্ত্রাস করে, চোখ রাঙ্গায় বান্দার হক নষ্ট করা হয়। বান্দার হক যারা নষ্ট করে তাদের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আমি যত নামাজি পড়ি, যত রোজাই রাখি, বান্দাকে যদি কষ্ট দেই, মানুষকে যদি কষ্ট দেই, মানুষকে যদি ভালো না বাসি, মানুষের উন্নয়ন নিয়ে যদি চিন্তা না করি, মানুষের হক যদি নষ্ট করি, তাহলে আমার দুনিয়া এবং আখেরাত সবই বরবাদ হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের প্রত্যেককে মরতে হবে, কবরে যেতে হবে। এই ফানুস দুনিয়ায় একদিন ধ্বংস হয়ে যাবে। আমরা কেউ চিরস্থায়ী নয়। অতএব আমরা যতদিন এই দুনিয়ায় আছি, মুসাফিরের হালতে আছি, আমরা প্রত্যেকের প্রত্যেকের জন্য প্রত্যেকের শুভকামনা করব, কল্যাণ কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে সকলকে তৌফিক দান করুন। আমরা সেই সোনালী মধুপুর, সোনালী ধনবাড়ি, সুন্দর ধনবাড়ি এবং মধুপুর যেন গড়তে পারি। প্রত্যেকের অবস্থান থেকে যার যতটুকু দায়িত্ব আছে আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই দায়িত্বটুকু সকলকে পালন করার মধ্য দিয়ে একটা সুন্দর ধনবাড়ি মধুপুর আমরা গড়তে পারি।
এ জনসভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী আমির ধনবাড়ী উপজেলা শাখার অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান।
আপনার সমাজ পরিচালনা করেন, আপনার রাষ্ট্র পরিচালনা করেন, আপনার অর্থনীতি ব্যবস্থাটা ইসলাম অনুযায়ী চালান, পররাষ্ট্রনীতি যদি ইসলাম অনুযায়ী চালান, এই দেশের মধ্যে সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছু থাকবে ইনশাল্লাহ, যেখানে মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, অভাব অনটন থাকবে না, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ ফ্যাসাদ থাকবে না, রাতারাতি কেউ বড় লোক হতে পারবে না, আর না খায়ে রাস্তাঘাটে কেউ পড়ে থাকবে না। এটা হলো equal Islam is a complete code of life. এখানে সকল কিছুর ব্যবস্থাপনা রয়েছে। এই অনুযায়ী যদি আমরা একটা রাষ্ট্র, একটা সমাজ পরিচালনা করতে চাই, এটা হবে আমাদের জন্য একটা ইবাদত। কি মনে করেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটা করার জন্য সারা বাংলাদেশে 300 জন ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়েছে। যাদেরকে দেওয়া হয়েছে তারা কষ্টি পাথরে পরীক্ষিত ব্যক্তি। আমার কথা বিশ্বাস করেন না? এই ব্যক্তিগুলো কষ্টি পাথরে পরীক্ষিত ব্যক্তি। এই ব্যক্তিগুলোর সামনে যদি এক বস্তা টাকা আপনি অবৈধ দেন, তারা এই টাকাগুলোর দিকে থুতু মেরে, এটা আল্লাহ, এটার মধ্যে বরকত নেই, না যায়, এটা তারা ধরবে না। এই ব্যক্তিগুলোকে এমপি হিসাবে মনোনয়ন দেওয়া হয়েছে।
জামাতের এ জনসভায় এ সময় সকল জামাতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামাত ইসলামী
এই ছিল পল্লী বাংলা ৭১ টিভির সর্বশেষ সংবাদ।
পাইকশিয়া ইউনিয়ন।
মজুমদার তাদেরকে সাহায্য করুন মাওলা।
ধনবাড়ী পাইস্কা পল্টন পাড় থেকে পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ধন্যবাদ।